যখন কোরআনি কথা বা কোরআন শোনো, ডাইরেক্ট কোরআন শোনো বা কোরআনি কথা শোনো, পরিপূর্ণ মনোযোগ দিয়ে শোনো। দ্বিতীয় আল্লাহর আদেশ হলো আনসিতু, পরিবেশটাকে বিলকুল নীরব নিঝুম রাখো, তাইলেই কিন্তু ভাগ্য খুলবে, আর না হলে ভাগ্য খুলবে না। আজকে অতীতে খুলছে কিনা আমি জানি না, কিন্তু আজকে খুলবে না। কেননা যেখানে আল্লাহর হুকুম মানবে না, ওইখানে ভাগ্য খুলবে কি করে? আর আমাদের এই ছোট জীবনটা কিন্তু ভাগ্য খোলানোর জন্য। সত্য, এই যে ছোট জীবনটা 60-70 বৎসর, এই উম্মতের জন্য 60-70 বৎসরও না। 60 যে পাবে তারও ডিসকাউন্ট হবে, 70 যে পাবে তারও ডিসকাউন্ট হবে। ডিসকাউন্ট বোঝেন? হ্রাস, ছাড়। কেননা 15 বৎসর তো প্রথমেই ডিসকাউন্ট। রুফিয়াল কালাম হাত্তা ইয়াবলুগ, যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয় কলম বিরুদ্ধে যায় না। পক্ষে যাইতে পারে কিন্তু বিরুদ্ধে না। প্রথম ডিসকাউন্ট 15 বছর, ছাড়, হ্রাস, মূল্য হ্রাস, ডিসকাউন্ট বললাম আমি। প্রথম 15 বছর তো মাফ। এই জন্য বাচ্চার কবরে সুয়াল জবাব নাই, নবীদেরও সুয়াল জবাব নাই, বাচ্চাদেরও কবরে সুয়াল জবাব নাই। দ্বিতীয়, যতক্ষণ আমরা ঘুমায় থাকি, চাই ঘুম 309 বৎসরের হোক। আসাবে কাফের ঘুম 309 বৎসর ছিল। জামিয়া এমদাদিয়ার কোনো মুফতি ফতুয়া দিতে পারবে না কলম বিরুদ্ধে গেছে। কলম বিরুদ্ধে যায় না। সৌদি যুবরাজ 27 বৎসর ঘুমানোর পরে মারা গেছে, কোন মুফতি ফতুয়া দিতে পারবে না কলম ওর বিরুদ্ধে গেছে। না, কলম উঠানো। হাত্তা ইয়াস্তাইকিদ, রুফিয়াল কলম হাত্তা যতক্ষণ আমরা ঘুমায় থাকি, ফেরেশতা কলম উঠায়া থাকে, আমাদের বিরুদ্ধে কিচ্ছু লেখার সুযোগ নাই। ভাগ্য খোলানোর জন্যই আমাদেরকে এই ছোট একটা জীবন দুইবারে ডিসকাউন্ট দিয়া, ছোট ছোট। মানবে না কিশোরগঞ্জের ওলামা। এই উম্মত তো আল্লাহ দুনিয়ায় পাঠাইতে চেয়েছিলেন না। যে উম্মত বাছাই করে রেখা দিছে, ওইখান থেকেই জান্নাতে পাঠায় দিবে। কিন্তু মানবে না তো। বলবো? হ্যাঁ? হ্যাঁ? শুধু পাঠাইছে জমিনটা পাড়ায়া যাওয়ার জন্য। নাইলে কিয়ামতের দিন যখন সাক্ষী বানাবে, শুহাদা আলান নাস, এই উম্মত যখন 1.25 লক্ষ উম্মতের উপরে সাক্ষী হিসাবে আল্লাহর পাশে স্টেজে দাঁড়াবে, সব উম্মত কইব, ওরা তো দুনিয়াই দেখে নাই, সাক্ষী দিব কি? বুঝাইতে পারি না আপনাদেরকে। ওরা তো দুনিয়াই দেখে নাই, সাক্ষী দিব কি? আল্লাহ বলে, যা আঙ্গুল তো উঠাবে, একটু পাড়ায়া চলে আয়, পাড়ায়া। যদি কেউ আঙ্গুল উঠায় যে এরা দুনিয়ায় দেখে নাই, তো তোকে পাটা উঁচা করে দেখায় দিব, ওই যে দেখ মাটি লেগা রইছে এখনো, ওরা দুনিয়া পাড়ায়া আসছে, পাড়ায়া। এই উম্মত তো দুনিয়া আসারই ছিল না। যুক্তি তর্ক এটাই বলে, এই উম্মত তো কোন উম্মত নিজেও নিজেরে চিনে না। রাগ হয়ে যাবেন? পাগল যেরম নিজেরে চিনে না, আমরাও নিজেরে চিনি না। এই উম্মত নিজেরে চিনে না যে এই উম্মত কোন উম্মত। যদি চিনতো, হায়, যুবকরাও চিনে না। যদি চিনতো, তাহলে ওদের চুলের ডিজাইন এরম হইতো না। ওরা নেটের থেকে দেখা চুল কাটতো না, 50 টাকার চুল 500 টাকা দিয়া কাটতো না। আমি চিৎকারের জন্য বলতেছি না, ভিতরের আফসোসের থেকে বলতেছি, আফসোস। তোমাদের চুল দেখলে আমার কানতে মনে চায় যে, হায়, তুমি এই ডিজাইনে চুল কাটো কেন? তুমি তো যুবক, তোমাকে চিনো না। তুমি যদি চিনতা, তাহলে বুঝতা যে তোমার সেজদার দাম কত।
হ্যাঁ, আমি কিশোরগঞ্জে বৈশা বলতেছি, জামিয়া এমদাদিয়ার ছায়ার নিচে বৈশা বলতেছি, আতহার আলী রহমতুল্লাহ আলাইহির মাটিতে বৈশা বলতেছি। তোমরা যদি চিনতা, তাহলে তোমাদের চুলের ডিজাইন এরকম হতো না। তোমরা জানতা তোমাদের সেজদার দাম কত। আমার কিতাবের নাম বলার অভ্যাস নাই, আমি কিতাবের নাম বলি না, হয়তো মুসান্নেফের নাম বলে দিই, কেন আমি অনেক কষ্ট করে খুঁজা বাহির করছি। পাশে বইয়েই কিতাবের নাম লয়া যাইব এত সহজ না, কিন্তু এইটা বইলা দিতেছি কিতাবের নাম, যদি থাকে কারো কাছে পড়া দেখতে পারে। ইত্তেহাফাতুস সুন্নিয়া ফি আহাদিসিল কুদুসিয়া, এই কিতাবে লেখা আছে সনদ সহ। যুবক যখন সেজদায় যায়, তো আল্লাহ ফেরেশতাকে ডাইকা বলে, কি করে দেখ তো, কি করে দেখ, আল্লাহ জানে। ফেরেশতারা জবাব দেয়, জাআলা আজলাহু ওয়া মাজালাহু লি আজলিক। সব কিছু লজ্জাপতির মতো গুটায় আপনার কুদরতি পায়ে রেখা দিছে। কেননা সেজদায় যখন যায় তো মানুষ নিজেকে গুটায়া দেয়, কুদরতি পায়ে মাথা লাগায়া দেয়, সব গুটায়া, গুটানো বোঝেন? আরে গোলগাল কইরা, প্যাকেট কইরা। ফেরেশতারা বলে, জাআলা আজলাহু ওয়া মাজালাহু লি আজলিক। সব প্যাকেট কইরা তোর কুদরতি পায়ে মাথা ঠেকায়া দিছে, যুবক ভালো মতে। তারপরে আল্লাহ বলে, ইন্নী উবাহি বিহিল মালাইকা, ও ফেরেশতারা, এই যুবককে নিয়ে আমি তোদের উপরে গৌরব করি, গৌরব করি, গৌরব করি। উম্মত তো নিজের দাম জানে না, আমরাও পাগল হয়ে গেছি। উম্মত যদি নিজেকে চিনতো, আমার তো বিশ্বাস বাংলাদেশে কোনোদিন কাদিয়ানির পাঞ্জা হতো না। চিনে নাই দেখেই তো ঘরের দরজা নাই, চোর তো আসবেই। ঘরের বেড়া নাই, চোর তো আসবেই। জমিনের বাউন্ডারি নাই, অন্যজন তো ঢুকবেই। হ্যাঁ, দলিলের চৌহদ্দি তো দলিলে লেখা আছে, জমিনে তো বাউন্ডারি নাই। চৌহদ্দি বোঝেন? জমিন দলিল করতে গেলে চৌহদ্দি লিখতে হয়। আমার বামে কে, ডাইনে কে, আগে কে, পিছে কে, লিখতে হয় না? ওটা তো কাগজে লেখা আছে, কিন্তু সরজমিনে তো জমিনের চৌহদ্দি নেই।
কি নাই? বেড়া নাই, বাউন্ডারি নাই, অন্যে তো ঢুকবেই। আজকে পাঞ্জা জমাইতে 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 আমাদেরকে সম্মিলন করতে হইতেছে, আমাদেরকে তাজা রক্ত দিতে হইতেছে, আমাদেরকে রাস্তায় নামতে হইতেছে। কিন্তু দিন দিন বাড়তেছে, যতই প্রতিবাদ করতেছি ততই বাড়তেছে, যতই প্রতিরোধ করতেছি ততই বাড়তেছে। না বাড়তেছে না? কারণটা কি? ওই যে বললাম না, উম্মত চিনে না। জীবনটা কিন্তু ছোট, দুইবার কনসিডার, ছোট জীবন। কি বলছিলাম জানি? প্রথম শব্দ কি বলছিলাম? ভাগ্যটাকে খুলা যেতে হবে, ভাগ্য খুলতে হবে। ভাগ্য খোলার জন্যই মনে হয়, হায় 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 হায়, উম্মত তো কার উম্মত এটাই চিনে না। চিনেন কার উম্মত আপনারা? আরে চিনেন আমরা কার উম্মত? কি? মোহাম্মদুর, পুরাটা বলেন, পুরাটা মোহাম্মদুর। 120 নেকি পামু। হ্যাঁ হ্যাঁ, 120 নেকি। এই উম্মত তো নবীর নামও নিতে জানে না, কসম, এই উম্মত নবীর নামও নিতে জানে না। কেউ বলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মোহাম্মদ ডাইরেক্ট বলা বেয়াদবি। আল্লাহই তো বন্ধুরে কোনোদিন মোহাম্মদ বলে ডাকে নাই। কোরআনে কোথাও মোহাম্মদ বলে আল্লাহ সম্বোধন করেন নাই। এই জন্যই তো 10টা নাম রাখছেন। ডাইরেক্ট মোহাম্মদ বলে কোথাও ডাকেন নাই। হায় হায়, কেননা আল্লাহর কাছে বন্ধু প্রিয়। কি বন্ধু? বন্ধু। দুনিয়ারে আল্লাহ আদব শিখাইছে, আমার বন্ধুর নাম নিয়ে ডাইরেক্ট ডাইকো না। ডাইরেক্ট নাম নিয়ে ডাইকো না। এই জন্য সন্তানের নাম মোহাম্মদ রাখলেও বাপের নাম প্রথম দিন থেকেই মিলায়া রাখা চাই, নাইলে মাইসে মোহাম্মদ ডাকবো।
হ্যাঁ হ্যাঁ, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার কাহিনী বলতেছি। এক যুবক একটু উল্টা পাল্টা করতেছিল, ওনার চোখে পড়া গেছে। তো জিজ্ঞেস করছে, তোর নাম কি? কয়, মোহাম্মদ। কয়, দুটার একটা করতে হবে, হয়তো কাম ঠিক করতে হবে, নাইলে নাম পাল্টাইতে হবে। কালকের থেকে একদিন সময়, হয়তো তোর চালচলন ঠিক করবি, নাইলে নাম পাল্টায় ফেলবি। কি? কে বলছে? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হয়তো চালচলন ঠিক করবি, মোহাম্মদ নাম আর তোর চালচলন এরম শোভা পায় না। একদিন সময়, হয়তো চালচলন ঠিক করে আমার দরবারে কালকে আসবি, নাইলে নাম চেঞ্জ করে আসবি। আমরা তো চিনি না।